হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমার গণিত বই থেকে 18 পৃষ্ঠার অঙ্কগুলোকে সলভ করে দেখাবো। তোমরা এই পৃষ্ঠায় শিখবে একটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের মধ্যে সম্পর্ক কি আছে সেটা আমরা শিখব। তো দেখো 1 নম্বরে আছে 785 ভাজিত 5। এখানে দেখো ভাজ্য কোনটা, যাকে আমরা ভাগ করছি বা যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। তাহলে এই অঙ্কটায় 785 হচ্ছে ভাজ্য, আর যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেটাকে বলা হয় ভাজক। দেখো 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 হচ্ছে ভাজক। দেখো এবার ভাগফল কাকে বলে? ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে বলা হয় ভাগফল, আর ভাগ করার পর যে সংখ্যাটা অবশিষ্ট থাকে সেটাকে বলা হয় ভাগশেষ। তো এবার ভাগ করলে আমরা ভাগফল পাবো। তো দেখো ভাগটা করি, 5 দিয়ে 785কে ভাগ করছি। 5-এর থেকে এই সংখ্যাটা বড় আছে তাই একটা সংখ্যা নিতে হবে। 5 1-কে 5, বিয়োগ করলাম 2 হলো, 8টা নামলো। 5 4 20, 5 5 25, 5 6 30, 5 6 30 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 5 25, বিয়োগ করলাম 3 হলো, দেখো তারপর 5টা নামলো, 5 7 35। তো ভাগফল কত হলো? 157। তাহলে এখানে লিখব 157। আর ভাগশেষ কত? দেখো ভাগ করার পর কোনো কিছু অবশিষ্ট নেই, মিলে গেছে, তাহলে এটা কোনো অবশেষ থাকবে না, ভাগশেষ থাকবে না। তাহলে ভাগশেষ না থাকলে এখানে 0 বসাবো। তো দেখো 785 সমান কি পেলাম, কি পাবো? দেখো ভাজকের সঙ্গে ভাগফল কি করতে হবে, গুণ করতে হবে। 5 গুণ 157 যোগ 0, এটা করলে আমরা 785 পাবো। ঠিক আছে, তাহলে ভাজ্য সমান কি পেলাম? 785টা হচ্ছে ভাজ্য, ভাজ্য সমান পাবো ভাজক, 5টা ভাজক গুণ ভাগফল, 157টা ভাগফল, তাহলে ভাজক গুণ ভাগফল যোগ শূন্যটা হচ্ছে ভাগশেষ, তাহলে যোগ ভাগশেষ। তাহলে দেখো এই সূত্রটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যদি তোমাদেরকে বলে দেয় একটি ভাগ অঙ্কে ভাজক 5, ভাগফল 157 এবং ভাগশেষ 0 হলে ভাজ্য কত, তখন তোমাদেরকে এই সূত্রটায় বসালেই তোমরা ভাজ্য পেয়ে যাবে। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজকের জায়গায় 5 বসাবে, গুণ 157 লিখবে, যোগ 0 লিখবে। দেখবে এটা 5-এর সঙ্গে 157 গুণ করলে তার সঙ্গে 0 যোগ করলে 785 চলে আসবে। অতএব দেখতে পেলাম ভাগশেষ ভাজকের চেয়ে কি হবে, ছোট।
দেখো 5-এর চেয়ে 0 ছোট না, তাহলে ভাগশেষ ভাজকের চেয়ে ছোট হবে সব সময়। এরপর দেখো 2 নম্বর অঙ্কটা, 474 ভাজিত 4। এখানে দেখো ভাজ্য 474, ভাজক কত? 4, 4 দিয়ে ভাগ করছি তাই ভাজক 4। এবার ভাগফলটা আর ভাগশেষটা নির্ণয় করতে হবে, তাহলে 4 দিয়ে 474কে ভাগ করো, 474কে ভাগ করছি 4 দিয়ে, 4 1-কে 4, 7টা নামালাম, তাহলে 4 1-কে 4 বিয়োগ করলাম 3 হলো। দেখো এরপর 4টা নামাবো, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 4 8 32। দেখো এখানে 2 অবশিষ্ট থাকলো, অর্থাৎ 2 ভাগশেষ, আর ভাগফল কত হলো 118। তাহলে এখানে ভাগফলের জায়গায় লেখো 118, ভাগশেষ কত লিখবো 2। তাহলে ভাজ্য সমান কি লিখতে পারি? ভাজ্য হচ্ছে 474 সমান, এটা লিখতে হবে 4 গুণ 118 যোগ 2। ভাগশেষ এখানে 0 হয়েছিল আগেরটায়, তাই 0 লিখেছিলাম, এখানে ভাগশেষ 2 হয়েছে তাই এখানে 2 লিখেছি। তাহলে অতএব ভাগযোগ ভাগশেষের চেয়ে কি বড়, ভাগশেষ ভাজকের চেয়ে ছোট পেলাম, আর ভাজক ভাগশেষের চেয়ে বড়, কারণ দেখো 4 2-এর থেকে বড় না, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়। পরেরটা দেখো 321 ভাজিত 3, এখানে ভাজ্য কোনটা? 321, ভাজক হচ্ছে 3। এরপর ভাগফল আর ভাগশেষটা বের করতে হবে, 3 দিয়ে 321কে ভাগ, 3 দিয়ে 321কে ভাগ করছি, 3 1-কে 3, 2 নামলো। দেখো 3-এর থেকে তো 2 ছোট, যাবে না, তাই একটা পরপর দুটো নতুন করে নামাতে গেলে একটা শূন্য বাদ দিতে হবে। এবার দেখো 3 7 21, এখানে দেখো ভাগফল হলো 107, কোনো ভাগশেষ থাকলো না, তাহলে ভাগশেষ শূন্য হবে আর ভাগফল হবে 107। দেখো ভাগফলের জায়গায় লিখছি 107, ভাগশেষের জায়গায় লিখছি 0। তাহলে ভাজ্য সমান, ভাজ্য হচ্ছে 321 সমান 3 গুণ 107 যোগ 0, এটা পেলাম। ভাজ্য সমান 3 দিয়ে 107কে গুণ করো তাহলে 321 পেয়ে যাবে। তাহলে ভাজক কি পেলাম? ভাগশেষের চেয়ে বড়, 0 থেকে 3 বড়।
এবার দেখো চারের অঙ্কটা, ভাজ্য কত আছে? 789। এখানে তাহলে লিখতে হবে 789 ভাজিত 6। দেখো ভাজ্য 789, ভাজক হচ্ছে 6, ভাগফল আর ভাগশেষটা আমাদেরকে নির্ণয় করতে হবে। 6 দিয়ে 789কে ভাগ, দেখো করছি, 6 দিয়ে 789কে ভাগ, তাহলে 6 1-কে 6 বিয়োগ করলাম 1 হলো, 8 নামলো, 3 6 18, এরপর 9 নামবে, তাহলে দেখো 6 1-কে 6, 6 দুগুণে 12 বেশি হয়ে যাবে, 6 1-কে 6 বিয়োগ করলাম, এটা হবে 3। ভাগফল হলো 131 আর ভাগশেষ কত হলো 3। বসাও এটা, ভাগফল হচ্ছে 131, ভাগশেষ হচ্ছে 3। পরেরটা দেখো ভাজ্য কত? 819, যে সংখ্যাকে ভাগ করছি এখানে লিখতে হবে 819 ভাজিত 9, 9 দিয়ে ভাগ করছি তাই 9টা ভাজক। এবার ভাগফল আর ভাগশেষটা নির্ণয় করতে হবে। 9 দিয়ে 819কে ভাগ, দেখো 9 দিয়ে 819কে ভাগ, দেখো প্রথমেই 9 থেকে ছোটো আছে তাই দুটো ধরতে হবে, 9 9 81, 9 নামলো, 9 1-কে 9, তাহলে ভাগফল হলো 91, ভাগশেষ হলো 0। তাহলে দেখো ভাগফল লিখছি 91, ভাগশেষ 0। পরেরটা দেখো ভাজ্য আছে 3003, এখানে লেখো 3003 ভাজিত, ভাজক কত 3, তাহলে এখানে লিখতে হবে 3। ভাগটা করো 3 দিয়ে 3003কে, 3 দিয়ে 3003কে ভাগ, দেখো 3 1-কে 3, 0 নামলো, এখানে একটা 0 বাদ যাবে, আবার একটা 0 নামলো, 0 বাদ যাবে, 3 নামলো, 3 1-কে 3। তাহলে দেখো ভাগফল হবে 1001 আর ভাগশেষ হবে 0, কিছুই থাকবে না। দেখো এখানে 0 নামলো, তাহলে একটা 0 বাদ যাবে, আবার 0 নামলো, এখানে 0 বাদ যাবে, 3 নামালাম, 3 1-কে 3, 1001। তাহলে ভাগফল হলো 1001 আর ভাগশেষ হবে 0।